আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি কথা বলছি আপনাদের সাথে Tuha Homeo Holl-এর পক্ষ থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওটির মূল বিষয় হলো স্পঞ্জিয়া টোস্টা এই মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটি কি কি বিশেষ লক্ষণ রয়েছে, কখন কিভাবে এই মেডিসিনটি ব্যবহার করা হয় সে নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি সবাইকে। স্পঞ্জিয়া টোস্টা এই মেডিসিনটি মূলত একটি টিউবারকুলার জাতীয় হোমিওপ্যাথিক মেডিসিন। এটি মূল যে সিমটম সেটা হলো শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট, বুক দরফরানি, এরকম কিছু সিমটম এই স্পঞ্জিয়া মেডিসিনটির মূল লক্ষণ। এই মেডিসিনটির আরও কি কি বিশেষ লক্ষণ রয়েছে মাত্র তিনটে চারটা কথার মাধ্যমে মেডিসিনটি আপনার সাথে পরিচয় করিয়ে দিতে আজকের এই ভিডিওটি নিয়ে আসছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো প্রথমত স্পঞ্জিয়া মেডিসিনটা আমি বলেছি যে তিনটা চারটা কথার মাধ্যমে পরিচয় করিয়ে দিব। প্রথম কথাটি হলো স্পঞ্জিয়া মেডিসিনের মূল কথা যেটা শ্বাসকষ্ট এবং বুক দরফরানি। স্পঞ্জিয়া টুস্টা এই মেডিসিনটির দ্বিতীয় কথা হলো সাই সাই গড় গড় শব্দ করবে ভিতর, বুকের ভিতরে সাই সাই গড় গড় শব্দ। স্পঞ্জিয়া টুস্টা এই মেডিসিনটির তৃতীয় কথা হলো ঘুমের মধ্যে রোগের বৃদ্ধি, অর্থাৎ যখন ঘুমের সময় হবে, রাত্রি হবে, ঘুম আসবে, ঘুমের মাঝে রোগী এই সাই সাই গড় গড় শ্বাসকষ্ট, বুক দরফরানি এই সকল সমস্যাগুলো অতিরিক্ত বেড়ে যাবে। এটা হচ্ছে ঘুমের মধ্যে বৃদ্ধি কথা। স্পঞ্জিয়া টুস্টা মেডিসিনের তৃতীয় কথা হলো ঘুমের মধ্যে বৃদ্ধি। চতুর্থ কথা হলো এটি একটি টিউবারকুলার জাতীয় মেডিসিন। এই মেডিসিনটি পূর্ণিমার রাতে এই রোগী সমস্যাগুলো বেড়ে যাবে। স্পঞ্জিয়া টুস্টা এই মেডিসিনের যে সিমটমগুলো রয়েছে সেগুলো পূর্ণিমার রাতে রোগীর মধ্যে প্রবল আকারে বেড়ে যাবে। স্পঞ্জিয়া টুস্টা মেডিসিনটি তারাই খাবেন যাদের ঠান্ডা জাতীয় সমস্যা রয়েছে, বুক দরফরানি রয়েছে, শ্বাসকষ্ট এবং বুকের মধ্যে সাই সাই গড় গড় নানা রকমের যে আওয়াজগুলো হয় এই আওয়াজগুলো কিন্তু একেবারে নির্দিষ্ট স্পঞ্জিয়া টুস্টা মেডিসিন মেডিসিনের রুগী কাশি কেমন হয় জানেন? কাশিটা হয় কুকুরের আওয়াজের মতো, ঘেউ ঘেউ ধরনের এক ধরনের কাশি, যে কাশিটা ঠান্ডা বাতাসে, ঠান্ডা পানি পানি, মিষ্টি খাবারে অনেক বেশি বেড়ে যায়, কিন্তু গরম খাবার খাইলে সেটা কম থাকে, গরম আবহাওয়ায় সে ভালো থাকে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুবই সংক্ষিপ্ত আকারে স্পঞ্জিয়া টোস্টা মেডিসিনটির কিছু নির্দেশনা, মানে একেবারে দিক চেনার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো মেডিসিন সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে।